রানাঘাট চিলড্রেন্স পার্ক ময়দানে সম্প্রীতির বার্তা, বিধায়ক পার্থসারথী চ্যাটার্জির উদ্যোগে বিজয়া সম্মেলনী ও গুণীজন সম্বর্ধনা। উৎসবের মরশুমে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সম্প্রীতি ও সৌহার্দ্যের এক নতুন নজির গড়ল রানাঘাট। রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক পার্থসারথী চ্যাটার্জীর ঐকান্তিক প্রচেষ্টায় গতকাল সন্ধ্যায় রানাঘাট চিলড্রেন্স পার্ক ময়দানে অনুষ্ঠিত হল এক জাঁকজমকপূর্ণ বিজয়া সম্মিলনী এবং গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠান। সন্ধ্যার পরপরই উৎসবের আমেজে সেজে ওঠে চিলড্রেন্স পার্কের ময়দান। বিধায়কের এই উদ্যোগের মূল লক্ষ্য ছিল, যারা রানাঘাট শহর ও সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, সেই সকল বিশিষ্ট ব্যক্তি ও স্থানীয় ক্লাবগুলিকে সম্মানিত করা। শিক্ষাবিদ, সমাজসেবী, ক্রীড়াবিদ, চিকিৎসক এবং বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ক্লাব সংস্থাগুলিকে এদিন বিধায়কের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি উপস্থিত সকলকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানান। তিনি বলেন,
আমার বিধানসভা কেন্দ্রে যাদেরকে আমি আজকে আহ্বান করেছি, তারা প্রত্যেকেরই আমার কাছের মানুষ এবং আমি মনে করি যে সারা বছর ধরে যাদের সঙ্গে চলি, দুর্গাপুজোর পর, শারদ উৎসবের পর তাদেরকে একটু সম্মাননা জানা, সেই উদ্দেশ্যটা এটা করা। এবং আমার আবেদনের সাড়া দিয়ে ইতিমধ্যে অনেকেই এসছে। আমি আশা করছি যাদের যাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছি সবাই এখানে এসে উপস্থিত হবে। এটা একটা অন্য আঙিনা আমি করি, ক্লাব সংগঠন মূলত, এমনি কোনো বা কাউকে আলাদাভাবে কিছু নয়, ক্লাব সংগঠন যারা আছে তাদেরকেই আমার সম্মাননা।
উৎসবের মরশুমে এই ধরনের মিলনক্ষেত্র সত্যি অত্যন্ত প্রয়োজন, যা শহরের সকলের মধ্যে ইতিবাচক বার্তা বহন করে আনে। সামগ্রিকভাবে বিধায়ক পার্থসারথী চ্যাটার্জির আয়োজিত এই অনুষ্ঠান রানাঘাটবাসীর কাছে এক আনন্দময় ও স্মরণীয় সন্ধ্যা উপহার দিল। প্রিয় দর্শক বন্ধু, নতুন নতুন খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন আমাদের DINKAAL INDIA চ্যানেলটিকে। ধন্যবাদ।